আজ নিয়ে এসছি পান্তা।
উফ, প্রচণ্ড গরম, বেলা একটা বেজে গেছে, সবে কাছ থেকে বাড়ি আসলাম। এখন কটা গ্যাদাল পাতার বড়া করব পান্তা ভাত খাওয়ার জন্য। উফ, হাঁপিয়ে যাচ্ছি, সবে ঘরে ঢুকেছি। দেখো কচি কচি গ্যাদাল পাতাগুলো একদম ভীষণ কচি, অল্প কটাই নেব, আরও বড়া হবে অনেক কিছুর, গোটা গোটা করব, বেশ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখানে আমি গ্যাদাল পাতা তুলে নিয়েছি, কেটে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে পটলও নিয়েছি, কয়েকটা আলু নিয়েছি। আলুটা সেদ্ধ দেবো পান্তা ভাত খাওয়ার জন্য। আর কয়েকটা কাঁচা লঙ্কা যে চাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে প্রথমে আমি পেস্ট করে নেব এই গ্যাদাল পাতাটা বড়া করার জন্য। যতই বলো এই বড়া ফড়া করতে গেলে একটু চাল বাটা না দিলে যেন ঠিক ভালো লাগে না, বেশ মুচমুচে হবে, ভালো লাগবে। দেখো চালটাকে বেটে নিয়েছি, বেশ একদম দেখো একদম পাতলা করে যেমনটি আর কি ব্যাটারটা তৈরি হয় ঠিক সেইভাবে আমি চালের গোলাটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে নুন দিয়ে দিলাম, এর ভেতরে একটু হলুদ দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম চাল বাটার সঙ্গে, আর কিছুটা বেসন দিলাম। এবার ভালো করে একটু ফেটিয়ে নেব। যতই বলো পান্তা ভাতের সঙ্গে ওই একটা পেঁয়াজ আর ওই শুকনো লঙ্কা ভাজা, ঠিক এটা না খেলে যেন মানায় না। কিন্তু এই যে আমাদের ঘরের লোকরা পান্তা খেতে গেলে তাদের এটা চাই সেটা চাই, বায়না, এই ঘর গরমে ভালো লাগে না। তবে গ্যাদাল পাতাটা পেট ঠান্ডা করে, সেই জন্য আমি বাড়ির সামনে হয়েছে তুলে নিলাম। আর বেশ দেখো লম্বা লম্বা করে দুটো করে দিয়ে দিচ্ছি।
আমি একবারে রেডি করে নিচ্ছি। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলের ওপরে এক এক করে গ্যাদাল পাতাগুলো দিয়ে দেব। এই গ্যাদাল পাতা মানে কি জানো তোমরা? অনেকে বলে গন্ধবাদলি পাতা, আবার আমরা ছোটোবেলায় বলতাম পাত পাতা। তো তোমরা কি পাতা নামে চেনো এই পাতাটাকে বলো তো? বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়, কিন্তু এই ভাজার পরে গন্ধ তো থাকবে না। ভীষণ ভালো লাগে খেতে এই জিনিসটা। বেশ কড়া করে ভেজে নেব, লাল লাল করে। আবার দেখো কিছুটা ব্যাটার ছিল, আমি তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আর এখানে বেসনও দিয়ে দিচ্ছি। ছেলের আবার পান্তা ভাতের সঙ্গে তার পেঁয়াজই চাই, কত বায়না। নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেসন দিয়ে ভালো করে এটাকে চটকে নেব। দেখো পেঁয়াজি বানানোর জন্য এরকমভাবে ঠিক বানিয়ে নিতে হবে। আর পেঁয়াজি মানে একটু পেঁয়াজটা দেখা যাবে, তাহলে বেশ ভালো হয়। এটা তো আর ব্যবসার জিনিস না যে পেঁয়াজ কম বাবা বেসন বেশি। দেখো ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। আর দোকানে বেশ পাতলা পাতলা করে করে, যেন সেটাই স্বাদ খেতে। দেখো একদম যেন পাতাগুলো আধো সেদ্ধ হয়ে গেছে ভেতরে, আর ওপর দিয়ে লাল লাল।
এবার পেঁয়াজিগুলো ভেজে নেব। এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি পেঁয়াজির মধ্যে। যে আমার শ্বশুরমশাই বলেছে, মা লঙ্কা কিন্তু ভেজো। আজ আমার শ্বশুরমশাইও পান্তা ভাত খাবে। এই পান্তা ভাতটা আমরা খুব শখ করেই খাই, কারণ পান্তা বেশিরভাগ খাওয়া হয় সকালবেলা, কিন্তু আমাদের সকালবেলা বাড়ি থাকা হয় না, সেই কারণে দুপুরবেলা। দেখো ভাজলাম, পটল ভাজলাম, পেঁয়াজি করলাম, আর গেদাল পাতার বড়া করলাম, এখানে আলু সেদ্ধও দিলাম। কিন্তু খাবার বেলা আমি এগুলো কিছুই পেলাম না, কটা পেঁয়াজি পড়েছিল। আলু সেদ্ধ মাখাটা এত ভালো হয়েছে, দাও দাও করে আর নিজের জন্য আর থাকলো না। কাটলাম গন্ধ লেবু খাবার জন্য, গন্ধরাজ লেবু যেটাকে বলে, কিন্তু সেটাও পেলাম না। অবশেষে আমার এই পাতি লেবু চটকাতে হলো পান্তা ভাতে। আমার আবার একটু লেবু দিলে বেশ ভালো লাগে খেতে। দেখো এত কিছু রেডি করলাম খাবার জন্য, কিন্তু কিছুই পেলাম না। অবশ্য এটা শ্বশুরমশাইয়ের জন্য রেডি করেছি, আর বাদবাকি যে পেঁয়াজিগুলো ছিল আমি ভেজে তুলে নিলাম। এখানে কয়েক টুকরো পটল ছিল, সেটাও ভেজে নিচ্ছি, কারণ 2টো বাজতে চললো, ওনার খাবার দেরি হয়ে গেছে, ওনারটা আগে রেডি করে নিলাম। এখন আমার নিজের জন্য রেডি করছি গো, কারণ আমিও কি শিয়ানা কম নাকি? ওরা এত কিছু খেলো, ভাজলাম সবাই মিলে একসঙ্গে খাবো, সবার জন্য রেডি করতে গিয়ে আমার আর কিছু রইল না। আমিও আলু ভেজে নিলাম, ডিমের অমলেট করে নিলাম। আমার আবার এটা খেতে ভীষণ ভালো লাগে, লোভ দিবি দে, আমার জন্য এটাই বেস্ট। দেখো গন্ধরাজ লেবু পেলাম না, এই যে এখন পাতিলেবু চটকাচ্ছি। আর খুব বলছে ভালোই তো আছো, হ্যাঁ আমাদের এইসব খেতে দিলে নিজে ডিমের অমলেট, কী করবো, একসঙ্গে খেলে তো তোরাও পেতিস, আগে আগে খেলি কেন? পান্তা ভাতের সঙ্গে কিন্তু ডিমের অমলেট ভীষণ ভালো লাগে। তো তোমরা যদি এই ডিমের অমলেট না খেয়ে থাকো তো একবার অন্তত ডিমের অমলেট দিয়ে পান্তা ভাত খেয়ে দেখো। আর দেখো সময়টা কম ছিল, দুপুর 2:45 বেজে গেছে, কাজটা সেরে ওই জন্য চাক চাক করে আলু ভেজে নিয়েছি এখানে। আর ওই যে কটা পেঁয়াজি পড়েছিল। তা গরম বন্ধুরা ভীষণ পড়েছে, পান্তা ভাত খাও, পেট ঠান্ডা করে। এখন ডাক্তাররা বলে পান্তা ভাত খেতে, আগে বলতো উল্টো, ডাক্তাররা এখন বলে সে কথা যে পান্তা ভাত খেলে শরীর ভালো থাকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।